হ্যালো ভিউয়ার্স, অপেক্ষার পালা শেষ। আমরা যেটার জন্য অপেক্ষা করতেছিলাম, ওরাইমোর নতুন নিকব্যান্ড। আমরা এবং আপনারা অধীর আগ্রহে বসেছিলাম ওরাইমোর এএনসি সহ নেকব্যান্ড। এখন আনবক্সিং হবে। দেখেন, এই যে দেখেন, বিশাল কার্টুনের প্রোডাক্ট চলে আসছে। ভাই, এত বড় কার্টুন তো কখনো করিও নাই ভাই। এই যে, এই যে ওরা, আমরা এখন প্রোডাক্টটা ফুললি আনবক্সিং করব। একদম ইনটেক প্যাকেট, চায়না থেকে আসছে, ওরাইমো কোম্পানির প্রোডাক্ট, একদম ইনটেক। হ্যাঁ, আবার কাটতে হবে আজকে। এরপরে দেখা যাক কি আছে এটার ভিতরে। এতদিনের অপেক্ষার জিনিস প্রোডাক্টের জন্য। ওরাইমোর শুধু একটাই নিকব্যান্ড ছিল, নিকলেস লাইট। এবার চলে আসছে Oraimo Nicklace 5। এই যে, এই যে আমার প্রোডাক্ট ফার্স্ট লুক। হ্যাঁ, তাহসানের ছবি সহ ফার্স্ট লুক। এটা হচ্ছে Oraimo Nicklace 5 ANC system সহ। Mute noise, fill the beats, মানে নয়েজটাকে মিউট করতে বলতেছে, বিটটাকে ফিল করতে বলতেছে। আচ্ছা, আমরা এটাকেও দেখে ফেলি, এটার ভিতরে কি আছে। আজকে একদম সব আনবক্সিং একবারে, কার্টুন থেকে একবারে প্রোডাক্টের আনবক্সিং পর্যন্ত করতে পারবো। একদম নতুন প্রোডাক্ট। হ্যাঁ, ওকে, এটা হচ্ছে এএনসি সিস্টেম সহ। আমাদের অনেকদিন যাবত প্রোডাক্ট ছিল না, এএনসি সিস্টেম সহ প্রোডাক্টটা আসছে। তাহসান খানের সিগনেচার করা এবং ব্যাটারি ব্যাকআপ এটার অনেক বেশি। আচ্ছা, এটা তো আমরা পাচ্ছি হচ্ছে বক্সের ভিতরে ঢুকলেই ভিতরে আনবক্সিংয়ের জায়গায় এখানে থাকবে টিপস, এটা থাকবে চার্জিং কেবল। দারুণ একটা ই করেছে, দেখা যাক। আচ্ছা, এই হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা। আচ্ছা, আমাদের আগের প্রোডাক্টটা ছিল নিকলেস লাইট, সেটাতে ছিল আপনার 30 ঘন্টা চার্জিং ব্যাকআপ, এটাতে আপনার থাকবে 40 ঘন্টা চার্জিং ব্যাকআপ। এটা 10 মিনিট যদি কেউ চার্জ দেন, ইমার্জেন্সি ক্ষেত্রে 12 ঘন্টা ইউজ করতে পারবেন। এবং এটা সবচেয়ে বড় জিনিস, এটা যে ভাইব্রেশন মোডটা সেটা ছিল এবং এটার মধ্যে আছে। আউটলুকিংটা ও চমৎকার একটা জিনিস ভাই, একদম। এটার ফুল রিভিউ আমরা করব। এই দেখেন আউটলুকিংটা, এবং এখানে ওরাইমো তাহসান খানের সিগনেচার করা, স্লিম এবং খুব ফ্লেক্সিবল, খুব ফ্লেক্সিবল এবং খুবই টেস্ট এবং ম্যাগনেটিক অন অফ। আপনার প্রোডাক্টটা অন হলো, প্রোডাক্টটা off, magnetic on off. আমাদের সবচেয়ে বড় জিনিস এটা ভাইব্রেশন মোডটা, রিং আসলে এটা ভাইব্রেট করে, ডুয়েল ডিভাইস কানেক্টেড পাচ্ছেন। আরও কিছু নতুন এক্সট্রা ই পাওয়া যাচ্ছে, যেহেতু এএনসি সিস্টেমের জন্য। এটা মডেল হচ্ছে OEB 611, এটা হচ্ছে নিকলেস 5, Oraimo Nicklace 5। আপনার 10 মিনিট চার্জে আপনি 12 ঘন্টা কথা বলতে পারবেন। এটার ভাইব্রেশন অ্যালার্টটা ই করতে পারবেন, 40 ঘন্টা চার্জিং ব্যাকআপ এবং তাহসান টিউনড অ্যান্ড ভয়েস ট্যাম্প, তাহসানের টিউন করা এখানে আপনার মিউজিক পাবেন এবং তাহসানের কণ্ঠে যে ভয়েস, নেক্সট, প্লে, পুশ সব এটার মধ্যে পাবেন। Okay, thank you.